নমস্কার, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো সবাই ভালো আছেন। আমি Sambhu Debsarma. তো আমাদের বিভিন্ন কাজের ইন্টারেস্ট, Increase interest, আগ্রহ বাড়ে না, একটা ডিমোটিভ থাকে। তো সেটা কি করে বাড়ানোর চেষ্টা করব, তো সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। তো চলেন আজকে সবাই মিলে জিনিসটা বুঝি, বোঝার চেষ্টা করি। তো আমাদের বিভিন্ন কাজের আগ্রহ, যেমন আমরা ভ্রমণের মাধ্যমে বাড়াতে পারি। কোনো মন্দিরে, কোনো দর্শনীয় কোনো জায়গায়, যেমন কোনো বাগান, ফুলের বাগান, কোথাও হয়তো প্রাচীন যুগের কোনো জায়গা, কোনো রাজবাড়ি, এরকম জায়গায় কোনো থাকলে সেখানে দর্শন করতে পারি। তাহলে এর থেকে আমাদের কিছু মনের কিছু জানার, কিছু শেখার, অনেক কিছু পজিটিভ থিঙ্কিং আসে। এর থেকে আমাদের আগ্রহটা বাড়তে পারে কোনো কিছুতে। তো ভালো কিছু দেখা, যেমন আমরা আজকাল টিভি মোবাইলের সময় তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন কিছু দেখি, তা থেকে আমাদের মনের চিন্তা পরিবর্তন হয়। আমরা বুঝতে পারি না কোনটা দেখব কোনটা দেখব না। আমরা রামায়ণ চরিত্র, রামের কিছু আমরা কিছু দেখতে পারি সেখানে তার কাহিনী, মহাভারতের কিছু, এর থেকে আমাদের উৎসাহ বাড়ে, মনের শক্তি বাড়ে। মহাভারতের কিছু কাহিনী, চন্দ্রগুপ্ত, চাণক্যের বিভিন্ন চন্দ্রগুপ্তকে নিয়ে যে বিভিন্ন কাহিনীগুলো আছে, এগুলো আমরা দেখতে পারি। এগুলো থেকে আমাদের শরীরের একটা মনের মোটিভ বাড়ে, পজিটিভ থিঙ্কিং বাড়ে, তো কাজের আগ্রহ আসে। তো কোথায় বলে ভালো দেখা ভালো কাজ, তো সেরকম। তো 3 নম্বরে ভালো কিছু শোনা, যেমন আমাদের ছাত্র জীবনের দেশের গান, সঙ্গীত, ভোজন। আজকাল আধুনিক যুগে বিভিন্ন রকম মিউজিক তৈরি হয়ে গেছে, বিভিন্ন রকম ডিজের আওয়াজ, বিভিন্ন ধরনের গান, সেগুলো থেকে একটু দূরে থাকা, কারণ সেগুলো আমাদের মনের, সেগুলো আমাদের প্রভাব করে, প্রভাব ফেলে। তো ভালো শোনা ভালো মনের চিন্তন সৃষ্টি করে, তো সেদিকে আমাদের কিছু দেখতে হবে।
তো 4 নম্বরে ভালো কিছু শারীরিক কাজ, যেমন সময় মতো আমাদের শারীরিক কাজ, ফুটবল খেলা, যোগাসন, বিভিন্ন রকম আনন্দময়ক খেলা, যেমন কানামাছি, বিভিন্ন ইঁদুর বিড়াল, আরও বিভিন্ন ধরনের খেলা আছে যেগুলো আমাদের শরীরে একটা পাওয়ার আসে, একটা এনার্জি আসে, উৎসাহ আসে। এই থেকে আমাদের অনেক কোনো কিছু কাজের আগ্রহ বাড়ে, উৎসাহ জাগে। খেলার সময় আমাদের যাবতীয় কাজের টেনশন বা কোনো চাপ এই খেলাতে আমাদের দূর হয়, শারীরিক বিকাশ হয়। তো 5 নম্বরে নিজের ইচ্ছা মতো কোনো কাজ করা। আমাদের নিজের ইচ্ছা মতো কোনো কাজ করতে হবে, যেমন হয়তো কোনো ছবি আঁকা থেকে শুরু করে বিভিন্ন কাগজের কাজ, বিভিন্ন বাড়ির কাজ ইচ্ছা মতো, এগুলো আমাদের বিভিন্ন গাছ গাড়া, যেটাকে আমাদের পরিবেশের একটা বিশেষ উপকারী জিনিস, এগুলো আমরা অভ্যাস করতে পারি বা করে দেখতে পারি আমাদের মনের ইনক্রিজটা বাড়ছে কিনা, আগ্রহ বাড়ছে কিনা। এগুলো করলে হয়তো আমরা আমাদের কাজের আগ্রহ বাড়বে, লেখাপড়ায় বিভিন্ন কাজে মনের বিকাশ আসবে। তো আজকে আর বেশি কিছু বলবো না। তো ভিডিওটি কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, কারণ এরকম আরও ভিডিও পেতে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ, জয় হিন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।